আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে সরাসরি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। বাইরে কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এতেই নাকি বাজার বাড়তে শুরু করেছে। কালকে এবং আগামীতে আরো নাকি বাড়তে পারে প্রত্যেকটা দ্রব্যেরই। জানি না বাজার কোন দিকে যাচ্ছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকা কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারে। সন্ধ্যায় আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি শেষ, ঘরও খালি, দাম নাকি কিছুটা বাড়ছে, আরো নাকি বাড়বে। ভবিষ্যতে কেমন হবে প্রত্যেকটা তথ্যই জানবো এই আড়তদের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের হাসি খুশি দেখা যাচ্ছে।
হাসি খুশি মোটামুটি, বৃষ্টি বাদল, শরীর ঠান্ডা আছে, কেনা বেচা মোটামুটি ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি তো হয়, মানুষ তো খায় তো এগুলো, না খায় তো থাকে না।
না আলহামদুলিল্লাহ আমাকে কেনা বেচা এমনি ভালো, সবার চেয়ে ভালো।
সবার চেয়ে ভালো।
জি,
আপনার কয় দোকান আছে এখানে?
আমাদের তিনটে দোকান।
তিনটা দোকান মিরপুর 11তেই।
জি, আবার একটা গোডাউন আছে।
আল্লাহু আকবার। গোডাউন আছে। গোডাউনে কেমন মাল আছে?
গোডাউনে মাল আছে, আলু আছে, গোডাউন প্রায় অনেক মাল আছে।
কয়শো বস্তা আছে?
গোডাউনে প্রায় 100-150 মাল আছে এখনো।
100-150 বস্তা আছে।
আমাদের আলু তো সব গোডাউনে রাখি বেশি, আমাদের ঘরে তো আর জায়গা হয় না, ওই পেজ রাখা হয় ঘরে, আর গোডাউনে সম্পূর্ণ আলু রাখি।
আচ্ছা, সম্পূর্ণ আলু রাখেন, পেঁয়াজ রাখেন না?
জি না, পেজ এই ঘরে রাখি, পেজ রাখতে পারে আলুর ধুলাতে পেজের কালার ডিসকালার হওয়া যায়, এর লেগে পেজ গোডাউনে রাখি না।
নষ্ট হয়ে যায়। ভাইজান, বাজার নাকি বাড়লো আজকে? হাটের বাজার
বাজার ওদিকে আমদানি বৃষ্টিতে অনেক কম হয়েছে, বৃষ্টিতে তো মানুষ হাটে আসতে পারে না, তারপরে পেজ পারতে পারে না, পেজ দেখা গেছে ভিজা গেলে পেজের সমস্যা, অনেক কারণ। এর লেগে দেখা গেছে আমদানি কম হয়েছে, ওই 50-100 টাকা বাইরে গেছে, হাটে বেড়ে গেছে।
হাটেই বাজিয়ে গেছে। এখানেও তো বাড়ছে নাকি?
এখানে আমরা আগের মাল ছিল পর্তার মাল, ওখানে বাড়া বেশি নেই, ওইটা 80, তারপরে বাড়া বেশি। মানুষের বার জুলুম করাটা মোটেই ভালো না।
না, তারপরে নাকি বাড়ছে।
বাড়লেও অনেকে বাড়তি বেশি, আমি বাড়তি বেশি নেই।
আপনি এত উদার কেন বুঝতে পারছেন না?
কেন মানুষের জুলুম করে লাভ কি, মানুষের তো খাইতে হবো
না না না, দাম বাড়াইছে 2 থেকে 3 টাকা বাড়ছে পেঁয়াজের দাম।
না। বাড়াইছে অনেকে বাড়তি বেশি, আমি বাড়তি বেশি নেই, যারা সত্য যারা হেরে বলতেছে।
আপনাকে সত্য কথা বলবো, আজকে কেমন বিক্রি করছেন, কালকে কেমন হতে পারে এটা বলবেন।
আজকে আপনার আমার এই মালটা পাংশা, এটা হলো পাংশা বাগদুলের মাল, এই মালটা বেচছি 96 টাকা বেচছি, 96 বেচছি।
আজকে হ্যাঁ, কাল কত বিক্রি করছেন?
কালকে সেম দামে বেচছিলাম, আর এক টাকা এরকম কম বেচছিলাম, আজকে 1 টাকা বেশি বেচছি।
আজকে একটু বেশি, 1 টাকা। আচ্ছা, আর এই মালটা কোথায়কার?
ওইটা একই মাল, এনে জায়গা ছিল না বিদায় অনেক রাখছি।
আচ্ছা, আর এই মালটা কি কোথায়কার মাল? এটা
এই মালটা হলো আপনার সোনাপুর রাজবাড়ি হাটের, ওইটা 100 বেচছি, 98 বেচছি, 99 বেচছি, এর মধ্যে বেচছি, মিলে বেচছি 100 টাকা নিচ্ছি।
কত বিক্রি করছেন? তাহলে 100 টাকা নিচ্ছেন। আর এই যে ঝিটকের মাল কত?
জিটকার মাল 101 বাটার রেট বেচছি, বাটার রেট 100।
এটা কত নিচ্ছেন? 100 102 টাকা নিচ্ছেন না?
না 2 টাকা নেই নেই, বাড়তি ব্যাপারে কইছে আমি বেশি নেই, ওটা লাভ হইতেছে,
আর পাবনার বলে ভালো মালটা 105 টাকা 60 টাকা যায়।
পাবনার মালটা আমার তো গাড়িতে ছিল, গাড়ি ঢুকতে মানে বৃষ্টি লেগে লোড দিচ্ছে দেরি, ওরা 105 টাকা বেচা পড়তা, যারা জান মার্কা কয় ওরা খুব বাছাই করা মাল।
এইটাই 3 টাকা ছিল কালকে, আজকে 2 টাকা বাড়ছে।
আজকে তো আমার ঘরে ছিল না, বাড়তি কম কেবে, ওটা আসুক তারপরে দেওয়া যায়।
শুনছি নাকি বাড়ছে।
মুকাম বেশি গেছে, মুকামে আমদানি কম, এই হিসাবে দেখা গেছে 150 বেশি গেছে।
আর এই যে এটা কোথায়, সাউথের মাল?
ওইটা লোক ইন্দোর।
ইন্দুরের মাল?
হ্যাঁ,
আচ্ছা, ইন্দুরের মাল কত বিক্রি করছেন এটা?
ইন্দোরের মাল ওটা 94 95 বেচছি।
এটা 94 95।
জি।
আর বেশি বিক্রি করেননি?
না, বেশি বিক্রি করিনি।
95 টাকায় মাল বিক্রি করছেন।
জি।
কালকের সাথে কয় টাকা বেশি বিক্রি করছেন এটা?
না, কালকে আর আজকে একই দাম বেচছি, আমি বাড়াই নাই, কোনো পণ্যের দাম বাড়াই নাই।
আচ্ছা, আগামীকাল কত বিক্রি করবেন এটা?
না, ওটা বেচা কেনার চাহিদার উপরে যা হয়, যদি চাহিদা বেশি হয় তাহলে ওটা বাড়া দেবো, আর না হলে এই দামে বেচবো।
তাই হয়, এই দামে দিবেন আদৌ?
হ্যাঁ দেবো।
জনগণ তো অনেক সময় মনে করে এইটা এরম হলে আবহাওয়া এরম হলে দামও বাড়ে,
দাম বাড়ে, দেখা গেছে আবহাওয়া খারাপ হলে পরে মালের চাহিদা বাইরে যায়, ওখানে আমদানি কম হয়, এটা স্বাভাবিক, এটা হয়েই যায়। তারপরে আমি আবার কিছু কিছু জিনিস আছে কি, লাভের মাল লাভ করে বেচা হয়, বাড়ানোর মানুষের জুলুম করে কি হবে কোন?
হয়ে যায়। আর আলু তো ফার্স্ট ক্লাস আলু রাখছেন, বাজারে সেরা আলু,
হ্যাঁ, আলু খুবই ভালো ঢুকছে আজকে।
এটা কত বিক্রি করছেন?
ওটা রাজশাহী 49 টাকা করছে, 49।
এটা 49 টাকা কাটা করছেন।
জি হ্যাঁ, খুব রাজশাহী জেলার ভালো।
আচ্ছা, আর এই লালটা
লালটা ওইটা 48 টাকা করছে।
48। আর বিক্রমপুর এটা কত বিক্রি করছেন?
বিক্রমপুর করছে 43 কাটা, 42 কাটা করছে।
43 কাটা করছেন, 42ও কাটা করছেন।
জি। আর এটা জয়পুরহাট, এটা 46 45 মিলে কাটা করছে।
এইটা 46 45 জয়পুরহাটে।
হ্যাঁ, এটা জয়পুরহাট।
আর এই রসুনের খবর কি?
রসুন এটা 206 টাকা 7 টাকা বিক্রি হচ্ছে।
এইটা 206 টাকা 60 টাকা। আর ভালো মানেরটা কই?
ভালো মানের এনে আছে যারা, ওটা নাটোর জেলার ভালো, এটা 225।
এইটা কত বিক্রি করছেন? এইটা 225,
জি, এটা নাটোর জেলার ভালো।
জেলার মধ্যে ভালো, কিন্তু 28 টাকাও কেউ বিক্রি করছে দেখছি।
জি, বিক্রি করছে মানুষের, দেখা গেছে অনেকের বাকি বুকি পাইকার আছে, ওরা বেশি বেশি ধরে দেয়।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, একবারে ভালো।
আমাদের আবার ওই হিসাব না, কোয়ালিটি ভালো মানে কি একবারে ভালো।
আচ্ছা,
আমাদের হিসাব কেমন, মানুষের জুলুম করাটাই না ভালো।
আর এই যে এই ইয়া কত বিক্রি করছেন?
ওরা ডাইরেক্ট 200, ডাইরেক্ট 200।
এইটা ডাইরেক্ট ভাঙা কোয়া রসুন বিক্রি করছে ডাইরেক্ট 200 টাকা।
জি,
বাজার আরো কি বাড়বে মনে হচ্ছে?
বাজার যদি এইভাবে থাকে তাহলে মনে কর দু একটা বাড়বে, এরকম লাগতেছে আমার কাছে।
তাই
জি, কারণ মানুষের এখন ওই যে পেশ যেটা জমিনে চাষ করছে, কারণ বৃষ্টি নেই হয়তো 15-20 দিন পাইছে গেল, ওই চাষটা দেরিতে যাবে, তাহলে এই মালটার আবার খাইতে হবে, ওই মালটা দেরিতে আসবে, ওই হিসাবে দেখা গেছে হাটের বাজার 50 100 200 বাড়বে, যে পরিমাণ বৃষ্টি হয়ে।
যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি তো আগে একটা টান টান হলে তো ফল বীজ বুনতে পারবে না,
না না না, মাটি শুকিতে হবে, তারপরে বীজ জমিনে দিতে হবে।
এইটার জন্য দাম বাড়তে পারে।
এটা এবারে দেখা গেছে আমদানি কম হবে, আবার ওরা দেখা গেছে এক মাস পিছিয়ে আসবে, এটি তো খাবে, ওই হিসেবে দেখা গেছে 100-200 টাকা বাড়তে পারে, এরকম আমার মনের কাছে কইতেছে।
তাই
জি,
বাজার বাড়বে। যাই হোক,
বাজার দেখা গেছে যে দেখা গেছে 200-100 বাড়বে মনে।
আলু 1 টাকা বাড়তি দেখা যাচ্ছে,
আলু বাজারটা কমে গেছিল, আবার এই বৃষ্টির কারণে বাজারটা চাহিদা হয়ে গেল।
আর চাহিদা বেড়ে গেছে, কারণ আলুটা মানে নির্ঝঞ্ঝাট ভাবে কিনা যায়, খাওয়া যায়।
জি, আলু গরম হলে, আলু জিনিসটা কেমন, গরম হলে কম খায় আর ঠান্ডার মধ্যে বেশি খায়।
আর রসুনের দাম 3-4 টাকা বেড়ে গেছে আজকে।
রসুনের দাম বাইরে গেছে না, আমার গুলো রসুনের দাম আজকে আরো বেশি। ওকে ঠিক আছে, আটে ওলিকা ধরেন ওলিকা অত তো রসুনের প্রতি আমরা চাহিদা নেই না, কম তোলে, কোনোদিন 5টা, কোনোদিন 7টা, কোনোদিন 10টা, এরকম যে ওই লেগে অত খোঁজ খবর নেই না।
আজকে কেমন গেছে হাটে? আচ্ছা ঠিক আছে, যাক একটু ঠিকানাটা বলেন।
আমাদের মিরপুর 11 নম্বর, ঘরের নাম Messrs Amena Traders, mobile number 017 111 67848।
বাইরে কিন্তু টিপ টিপ করে সারাদিন মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাজার কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। আজকে কেমন বাড়ছে, আগামীকাল কেমন বাড়বে জানবো আড়তদার মাধ্যমে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি বেশি একটা বেচা কিনা নাই, কারণ বৃষ্টির কারণে বেচা কিনা খুবই কম।
তাই খুবই কম। হাটের বাজার টাজার কি মনে হচ্ছে গরম হচ্ছে না কি অবস্থা?
মানে মালের দাম কমে নাই, মানে আগের মতোই আছে, হালকা একটু কিছু কিছুটা মানে বৃদ্ধিও পাইছে।
বৃদ্ধিও পাইছে। বাজার নাকি 2-3 টাকা করে বেড়েছে পেঁয়াজের বাজার।
পেঁয়াজের বাজার ধরেন এই পেঁয়াজটা বিক্রি করতাম
কত বিক্রি করতেন?
96-97 টাকা, এখন মনে করেন 100 টাকা বিক্রি করতেছি।
96 97 100 টাকা, তার মানে 3 টাকা বেড়েছে।
হ্যাঁ,
আর এটা কোথাকার?
এটা ঝিটকার পেঁয়াজ, এটা বিক্রি করতেছি 98 টাকা।
এটা কত বিক্রি করছেন? এটা কালকে কত বিক্রি করছেন?
এটা কাল বিক্রি করছি 97 টাকা।
আচ্ছা, আর এইটা কোথাকার?
এটা বেশি একটা বাড়েনি। এটা হচ্ছে এলসি পেঁয়াজ,
এলসি পেঁয়াজ, ইন্দোরের না নগরের?
নগরের।
নগরের মাল কত বিক্রি করছেন আজকে?
নগরের মাল আজকে বিক্রি হইতেছে 96-95।
96। কালকে কত গেছে এটা?
কালকে গেছে এটা একই, মানে হ্যাঁ
একই। আর এই পিছন সাইডে প্রচুর দেখতেছি এলসি পেঁয়াজ, একই নাকি?
হ্যাঁ এই সবগুলো হ্যাঁ একই লটের পেজ।
96 97।
হ্যাঁ,
আর এই সাইডে পেঁয়াজগুলো কোথাকার?
এই সাইডের পেজ গুলো মানিকগঞ্জ ঝিটকার পেজ 100 টাকা।
ঝিটকা, এটা কত বিক্রি করছেন? 100 টাকা বিক্রি করছেন। আর পিছন কি ফরিদপুরের?
না, পিছনে ওগুলো আলু আছে, পেঁয়াজ আছে, এগুলো সব মানিকগঞ্জের পেজ, মানিকগঞ্জের পেজ।
মানিকগঞ্জের পেঁয়াজি না? আলুর বাজার কয় টাকা বাড়ছে আজকে?
আলুর বাজার বাড়ে নাই, আলুর বাজার 48 টাকা ছিল, 48 টাকায় বিক্রি করতে।
1 টাকা বলে বাড়ছে।
না, সাদাটা আমরা 48 টাকা বিক্রি করতেছি, আর হ্যাঁ সাদাটা 48 টাকা বিক্রি হইতেছে, আর লালটা বিক্রি করতেছি 47 টাকা।
এইটা কত বিক্রি করছেন? 47 টাকা।
হ্যাঁ,
আর আলু যাচ্ছে কত? আলু আলু ওই যে ছোট আলুটা যাচ্ছে কত? আলু
ছোট আলু বলতে ওই গুড়ে আলুটা, গুড়ে আলুটা যাচ্ছে 30 টাকা।
এই গুঁড়া আলুটা কত যাচ্ছে? 30 টাকা।
হ্যাঁ,
আর রসুনের বাজার কেমন যায় এখানে?
রসুনের বাজার বর্তমান 205 থেকে 10 টাকা।
এইটা দিবেন আপনি?
হ্যাঁ, এটা
এটা কোথায়কার?
ফরিদপুর না পাবনা?
ফরিদপুরও না পাবনাও না, এটা নাটোরের রসুন।
নাটোর রসুন, এই রসুন এত কম না, বেশি হওয়ার কথা।
না, অনেক আগের লটের মাল তো, এই একটা মালই আছে, মানে এজন্যই এর দাম আর কি কমে বিক্রি করতেছে।
এখন আজকে এই রসুন আমার কাছে 220 টাকা মনে হচ্ছে, দাম একটু বেশি কিন্তু।
না, রসুন আমরা বিক্রি করতেছি 110 টাকাই,
তাই 210 টাকা।
210 টাকা। হ্যাঁ
আচ্ছা, বাজার মানে একটু বাড়তি, আরো বাড়বে মনে হচ্ছে,
হ্যাঁ, একটু বাড় এখন বলা যাইতেছে না, মানে এটা আবহাওয়ার, হ্যাঁ আবহাওয়ার উপর নির্ভর করতেছে।
পূর্ণ নির্ভর করছে। আমদানি না হলে দাম বাড়বে, আমদানি
না হলে আমদানি না হলে দাম বাড়বে, আর আমদানি হলে দাম কমবে, এটাই স্বাভাবিক।
দাম বাড়বে, আর আমদানি কমবে, এটাই স্বাভাবিক। ঠিকানাটা কি?
ঠিকানাটা বাই বাই ঘর, মিরপুর 11, ঢাকা।
ঢাকা। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ একটু কম বেচা বিক্রি।
একটু কম, দাম বলে বাড়াই দিচ্ছেন সব।
না, দাম কমছে তো।
কই দাম করছি? রসুনের দাম আজকে বাড়ছে নাকি?
না, চায়না রসুনের দাম কমছে,
দেশি রসুনের দাম, দেশি রসুনের দাম বলে বাড়ছে।
দেশি রসুনের দাম বাড়ছে।
হ্যাঁ, এইটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি 15 টাকা, 215, এটা 205।
215 টাকা। আর এইটা 205। আর ফরিদপুরে বলে একটা রসুন আছে, আপনি বিক্রি করছেন।
ফরিদপুর রসুন আমার কাছে।
আর এলসি রসুন কত বিক্রি করছেন?
এলসি রসুন 90 টাকা।
190 টাকা বিক্রি করছেন। আর আদার বাজার যাচ্ছে কেমন?
আদা এটা পুরান আদা তো 230 টাকা করে বস্তা কাটা।
হ্যাঁ, এটা 230 টাকা বস্তা কাটা। আর ওই একই আদা নাকি ওখানে বস্তা যেটা আছে একই দাম?
হ্যাঁ হ্যাঁ, বস্তাগুলো একই আদা।
তার মানে শুধু রসুনের, দেশি রসুনের দাম বাড়ছে, দাম কি আরো বাড়বে মনে করছেন?
মনে হয় বাড়বে, প্রত্যেক বছর তো লাস্ট এটা বাড়ে, অন্তত শেষ সিজন
মনে হচ্ছে বাড়বে, বাড়বে। আবহাওয়াটা খারাপ, এই জন্য হাটে আমদানি কমায়, এই জন্য বাড়তে পারে।
রসুন। হ্যাঁ, হাটে আমদানি কম।
এতক্ষণ Nira Bazar এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।